এক দুই তিন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে গরুটা এটা আমরা কিনেছিলাম, কিন্তু অনেক দামাদামি করা লাগছে। আর বর্তমান গরুর দাম অনেক বেশি। আর এটা আমাদের কাছে দাম চাইছিল এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আমরা এক লক্ষ দশ হাজার টাকা একবারে বলছিলাম, কিন্তু কোনোভাবে সে রাজি হয় নাই। আর তারা বলতেছিল যে এক লক্ষ আঠারো হাজার টাকা দাম হয়ে গেছিলো। অনেক জোরাজুরির পরে দিবে না, অনেক কষ্টের পরে গরুটা কিনতে পারছে। আর কত টাকা দিয়ে কিনছে এটা আপনাদের জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন কোন টাইপের গরু কিনলে ভালো হয়, লাভ বেশি হয়, কিভাবে কি করতে, একটু অবশ্যই জানাবেন। আমাদের ছোট একটা খামার আছে, আপনাদের এই কমেন্টের মাধ্যমে আমরা অনেক উপকৃত হব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কমেন্ট করে একটু সুন্দর পরামর্শ দিবেন। আমরা এই এটা দেখতে চাইছিলাম, নামায় আমাদের দেখাইতে পর্যন্ত চায় নাই, শেষ পর্যন্ত আমাদের ভাগ্যে ছিল, এই জন্য আমরা নিতে পারছি। আর দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আর মুরব্বি তো পুরাই রাগ হয়ে গেছে, দেখেন কি অবস্থা।
এই আট হাজার নেন। কাকা, কাকা রাগ হইন না, কাহা নেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কাকা রাগ হইন না। সবই তো আপনার কাকা পাইছেন আট হাজার পাইছেন।
আমি তো চিনি না।
হ্যাঁ কাকা, এ টান দে কাকা, টাকাটা টান দাও। আঠারো হাজার বেশি আছে, আঠারো হাজার। সকল সময় অত কথা চলে না। ওটার কাছে আমি কইছি, ওটা দেশে তুই বেজার হইস না। এ ভাই, এ আড়ের পরে ভাবে শুয়ে পড়া যাবে না। এ মোবাইল ফোন আড়ের পরে ভাবে শুয়ে পড়া যাবে না। আট হাজার পাইছি, বুঝছেন? হ্যাঁ আট হাজার। হ্যাঁ কাকা আট হাজার দিছে।
কিনে আনার পরে এই যে ফাইনাল লুকটা দেখেন, এখনও দাঁত ভাঙে নাই, মানে দেখে খুব পছন্দ হয়েছে যে বাড়ার কথা। এখন দেখা যাক, দোয়া করবেন কি দিয়ে কি অবস্থা হয়। আর এইটাও কিনছিলাম, এই দুইটাই কিনছিলাম। এটা ভিডিও পরে আসবে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, সামনের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।